আকাশবাণী কলকাতা, জেলার চিঠি। পশ্চিমমেদিনীপুর থেকে লিখেছেন আমাদের সংবাদদাতা সব্যসাচী লাহা। পশ্চিম মেদিনীপুরে কনকনে শীতে কাঁপছেন জেলাবাসী। রাতে পারদের দ্রুত পতন লক্ষ্য করা যাচ্ছে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের তথ্য অনুযায়ী সর্বনিম্ন তাপমাত্রা আট ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে ঘোরাফেরা করছে। এই সুযোগে ভ্রমণ পিপাসু বাঙালিরা ভিড় জমিয়েছেন জঙ্গলমহলের অন্যতম এই জেলার পর্যটন কেন্দ্রগুলিতে। সেখানে বনভোজনে মাতছেন অনেকেই। উত্তরপ্রদেশের অযোধ্যা থেকে গত সপ্তাহে দেশের প্রথম দুটি অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রার সূচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মধ্যে মালদা টাউন বেঙ্গালুরু অমৃত ভারত এক্সপ্রেস খড়গপুর ডিভিশনের ওপর দিয়ে যাবে। বেলদা স্টেশন ও খড়গপুর জাংশনে ট্রেনটি দাঁড়াবে বলে নির্ধারিত হয়েছে। উদ্বোধনের দিন খড়গপুর জাংশনে নতুন ট্রেনটির যাত্রীদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। সম্প্রতি বালিচক উড়ালপুল নির্মাণের কাজে গতি এসেছে। গত সতেরোই ডিসেম্বর মধ্যরাত থেকে বালিচক রেলগেট আপাতত সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। অ্যাম্বুলেন্স এবং জরুরি ভিত্তিতে ছোট গাড়ি ও দু চাকার যানবাহন চলাচলের জন্য রেলগেটের পাশ দিয়ে খোলা হয়েছে একটি বিকল্প রাস্তা। তবে বাস বা লরি যাতায়াত সম্পূর্ণ বন্ধ রয়েছে। রেলগেট এবং কেবল শিফটিংয়ের কাজ সম্পন্ন হবার পরই রাজ্যের পিডাব্লিউডি দপ্তর পরবর্তী কাজ শুরু করেছে। বালিচক স্টেশন উন্নয়ন কমিটির যুগ্ম সম্পাদক কিঙ্কর অধিকারী জানিয়েছেন, রেল এবং পিডাব্লিউডির কাছে তাঁরা পরবর্তী কাজগুলি দ্রুত শেষ করার দাবি তুলেছেন, যাতে স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিনের এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পান। আইআইটি খড়গপুরের ঊনসত্তরতম সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে গত ডিসেম্বরে। প্রধান অতিথির পদ অলঙ্কৃত করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তাঁর সঙ্গে মঞ্চে উপস্থিত ছিলেন খড়গপুর আইআইটির বোর্ড অব গভর্নর্সের চেয়ারম্যান টি ভি নরেন্দ্রন ও রাজ্যের মন্ত্রী ডাক্তার মানস ভূঁইয়া। এবছর এই প্রতিষ্ঠান মহামহোপাধ্যায় ভদ্রেশ দাস স্বামী, গুগলের সিইও তথা এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তনী সুন্দর পিচাই, শ্রী রবীন্দ্রনাথ খান্না এবং অজিত জৈনকে সাম্মানিক ডিএসসি প্রদান করেছে। এছাড়া আটজন বিশিষ্ট ব্যক্তির হাতে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দু হাজার তেইশ তুলে দেওয়া হয়। আইআইটির চব্বিশ জন বিশিষ্ট প্রাক্তনীকেও সম্মানিত করা হয়েছে। নজন কৃতি শিক্ষার্থী ইনস্টিটিউট গোল্ড মেডেল এবং ছাব্বিশ জন ইনস্টিটিউট সিলভার মেডেল পেয়েছেন। রাজ্য সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দপ্তর আয়োজিত পশ্চিমমেদিনীপুর জেলা সবলা মেলা দু হাজার তেইশ চব্বিশ গত শনিবার সবংয়ের জুলকাপুর ময়দানে শুরু হয়েছে। চলবে বারোই জানুয়ারি পর্যন্ত। জেলার বিভিন্ন স্বসহায়ক দলগুলির উৎপাদিত সামগ্রী মোট আটচল্লিশটি স্টলে বিক্রয় এবং প্রদর্শনের ব্যবস্থা করা হয়েছে। সবংয়ের ভূমিপুত্র তথা রাজ্যের মন্ত্রী ডাক্তার মানস ভূঁইয়া জানান, এই জেলা স্বনির্ভর দলগুলির মধ্যে রাজ্যে চতুর্থ স্থান অধিকার করেছে। জেলাতে সাতষট্টি হাজার ছশো একচল্লিশটি স্বসহায়ক দল সক্রিয় রয়েছে। মোট সদস্য সংখ্যা ছ লক্ষ পঁচাত্তর হাজার কুড়ি জন। মন্ত্রী মানস ভূঁইয়া জেলার মেয়েদের এগিয়ে এসে আরও দল গঠন করে স্বাবলম্বী হওয়ার আহ্বান জানিয়েছেন।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের আয়োজনে আন্তঃবিশ্ববিদ্যালয় মহিলা ফুটবলের সর্বভারতীয় স্তরের প্রতিযোগিতা শুরু হয়েছে মেদিনীপুরে। দেশের বিভিন্ন প্রান্তের ষোলোটি বিশ্ববিদ্যালয়ের ফুটবল দল এতে অংশ নিয়েছে। বিদ্যাসাগর ইউনিভার্সিটির নিজস্ব ক্রীড়াঙ্গন এবং মেদিনীপুর শহরের অরবিন্দ স্টেডিয়ামে ম্যাচগুলি চলছে। টুর্নামেন্ট চলাকালীন একদিন সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হবে। অংশগ্রহণকারী ছাত্রীরা নিজেদের রাজ্যের সংস্কৃতির সুরেলা সংমিশ্রণ ঘটাবেন। গত সোমবার এই উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রাও বের হয়। মেদিনীপুর শহরের বিদ্যাসাগর স্মৃতি মন্দির প্রাঙ্গণে গত ডিসেম্বর মাসে রেনেসা আর্টিস্টস অ্যান্ড রাইটার্স অ্যাসোসিয়েশনের পশ্চিমমেদিনীপুর জেলা শাখা আয়োজিত চতুর্থ বর্ষ গল্প বলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল। জেলার বিভিন্ন প্রান্ত থেকে উনচল্লিশটি সরকারি ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রারম্ভিক পর্যায়ে সফল একশো সতেরো জন প্রতিযোগী চারটি বিভাগে অংশ নেয়। তাদের মধ্য থেকে ষোলো জন সফল বিবেচিত হয়েছে। সেরা ষোলো জন প্রতিযোগীকে বিজয়ীর শংসাপত্র ও মেমেন্টো তুলে দেন অনুষ্ঠানে উপস্থিত অতিথি ও বিচারকগণ। বাকি প্রতিযোগীদের মেডেল দিয়ে পুরস্কৃত করা হয়। জেলার চিঠি শেষ হল। পশ্চিমমেদিনীপুর থেকে পাঠিয়েছেন আমাদের সংবাদদাতা সব্যসাচী লাহা।